ডালিয়ার পোলাওই বলুন বা উপমাই বলুন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু আর তেমনি হেলদিও বটে। স্বাস্থ্যকর এই রেসিপিটা বানাতে মাত্র দশ মিনিট মতো টাইম লাগে। বাচ্চাদের স্কুলের টিফিনে, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কিংবা রাতের ডিনারেও কিন্তু ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। ডালিয়া হচ্ছে ভাঙা গম, যে কোনো গ্রসারিতেই এটা পাওয়া যায়। এটা খুব একটা দামও না, খুবই সস্তার মধ্যে একটা স্বাস্থ্যকর রেসিপি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আজকে আমি ডালিয়ার উপমা বানাবো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমি এখানে দেড় বাটি মতন ডালিয়া নিয়ে নিয়েছি। আমি এই ডালিয়াটাকে হালকা করে রোস্ট করে নেব। রোস্ট না করলেও ডালিয়াটা কিন্তু করা যায়, মানে উপমাটা করা যায়। আমি কিন্তু এই রোস্ট করে নিলে পরে আমার খুব খেতে ভালো লাগে, এটা অন্যরকম একটা টেস্ট আসে, এই জন্যে হালকা করে একটু রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটা অন্য পাত্রের ভেতর ডালিয়াটাকে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এবার তো জল ঢেলে দিচ্ছি। বেশ গরম আছে, এই জন্য একটু চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি জল দিয়ে বার দুয়েক ধুয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা বানানো খুবই সোজা। বললাম তো, যে কোনো মুদিখানার দোকানেই ডালিয়া কিনতে পাওয়া যায়। আপনারা এই ডালিয়াটা কিনে একদিন এরম করে এই রেসিপিটা বানান। আমি জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো মিনিট খানেকের জন্যে, বেশি ভেজানোর দরকার নেই। একটু ঘেঁটে নিয়ে এবারে আমি এটাকে জল ঝরিয়ে রাখবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়ে দিলাম এক মুঠো বাদাম আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা। দিয়ে এবার এগুলোকে আমি একটুখানি রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতে রেখেছি। তাই অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম কিশমিশ, কতগুলো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা পরে দিলাম, আগে একটু কাজু বাদাম আর চিনে বাদামটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে যখন, তখন কিশমিশটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখবো। সমস্ত বাদাম আর কিশমিশটাকে ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ছোলার ডাল আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিউলির ডাল।
দিয়ে একটু ফ্রাই করে নেব। এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করেছে। যখন একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করেছে একটু ফ্রাই করে নিচ্ছি। ডালটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা। কারি পাতাটা দিলে পরে রান্নার টেস্টটা খুব সুন্দর করে বেড়ে যায়। সব কিছু ভালো করে ভেজে ভেজে নেব। দেখুন অনবরত কিন্তু নাড়তে হবে। কারি পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে এর ভেতর আমি দিয়ে দিলাম এক বাটি মতন কুচি করে কেটে রাখা গাজর, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা হাফ টু চামচ মতো আদা, আর দিয়ে দিলাম হাফ টু চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। যত পরিমাণ আপনারা নিয়েছেন, ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছেন, সেই পরিমাণে লবণটা দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম জল ঝরানো ডালিয়াটা। সমস্ত ডালিয়াটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতেই রেখেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ডালিয়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মিনিট দুয়েক তিনেক একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ঝরঝরা মতো করে নিতে হবে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব তিন বাটি মতো জল। আমি যে বাটি পরিমাণে ডালিয়াটা নিয়েছিলাম, দেড় বাটি ডালিয়া নিয়েছিলাম, এই জন্যে আমি তিন বাটি মতন জল আমি দিয়ে দিয়েছি। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, তাহলে আমার রান্নার প্রসেসটা একটু তাড়াতাড়ি হবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সত্যি ভীষণই স্বাস্থ্যকর আর সুস্বাদুও বটে। ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচ ছয়েকের জন্যে। দেখুন আমার ডালিয়ার জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আর একটু জল শুকাতে হবে। ডালিয়াটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দেবো না, একটু নাড়াচাড়া করলেই কিন্তু বেশ ঝরঝরে হয়ে যাবে ডালিয়াটা, জলটা একেবারে শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আমি কতগুলো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা অ্যাভয়েড করবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টটা কিন্তু খুবই বেড়ে যায়। এই রান্নাটা এতটাই সুস্বাদু আর এতটাই স্বাস্থ্যকর, সুগার পেশেন্টরাও কিন্তু এটা খেতে পারেন। তাহলে কিন্তু চিনিটা তখন দেবেন না। খুবই স্বাস্থ্যকর আর এটা ওয়েট লসও বটে। এই খাবারটা কিন্তু ওয়েট লসও করে।
তাই যারা ডায়েটিংয়ে থাকবেন তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। দেখুন একেবারে ঝরঝরে ডালিয়া কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আমি কাজু, কিশমিশ আর চিনাবাদাম দিয়েছি। আপনাদের কাছে যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকে সেগুলোও আপনারা ড্রাই একটু রোস্ট করে দিয়ে দিতে পারেন। খেতে কিন্তু সত্যি দুর্ধর্ষ। আবার এটা গ্যাসটা ফ্লেমটা অফ করে একটু ঢাকা দিয়ে রাখলাম মিনিট দুয়েকের জন্যে। এবার সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে বাটিটাকে আমি একটু উল্টে দিচ্ছি ডেকোরেশনের জন্যে, দেখতে ভাল লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু সত্যি দুর্ধর্ষ। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের, আর সবার সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।